বাঁশের তৈরি বাড়ি ভারতে সংগ্রহ। একটা গ্রামে ভিক্ষা চাওয়া পরিবার থাকে। স্বামী স্ত্রী বাচ্চা সবাই মন্দিরের সামনে বসে ভিক্ষা চেত। ভিকু তার নাম ছিল এবং তার স্ত্রীর নাম ছিল সুমতি। কেউ কেউ তাদের পয়সা দিত, আবার কেউ কেউ কিছু খেতে দিত। ওই গ্রামের সর্দার খুব ভালো ছিল। ওরে ভিকু, সরকারের কাছ থেকে চেয়ে কিছু জমি দিচ্ছি তোকে, সেখানে তোরা ছোট্ট বাড়ি বানিয়ে থাকবি। বাড়ি বানানোর জন্য আমি আমার কাছ থেকে টাকা দিচ্ছি, ততক্ষণ তোরা এই মন্দিরেই থাকবি। এই নে টাকা। তারপর একদিন সে মারা যায়। মন্দিরে নতুন সর্দার আছে। ও খুব শয়তান, গ্রামের সবাই বলে। ও আসতেই তার লোকেদের দ্বারা ভিক্ষুকদের মন্দিরের সামনে থেকে তাড়িয়ে দেয়। ভিক্ষুকরা কি করবে বুঝতে পারে না, তাই তারা তাদের গ্রামে যাওয়ার রাস্তাটা দিকে এগোয়। জঙ্গল দিয়ে যাওয়ার সময় তারা একটা বাঁশের তৈরি বাড়ি দেখতে পায়। তখনই আবার জোরে বৃষ্টি হতে শুরু হয়ে যায়। তখন সবাই ওই ঘরের মধ্যে গিয়ে দাঁড়ায় আর ওইখানে সবকিছু বাঁশের তৈরি ছিল। রাতে সবাই ওখানেই ঘুমালো। তারপর সকালবেলায় উঠে ভিকু জঙ্গল থেকে বুনো মুরগি ধরে নিয়ে আসলো। বাড়ির সামনে উনুনে ওই ঘরে থাকা জিনিসগুলো দিয়ে সেই মুরগিটাকে রান্না করে চিকেন বিরিয়ানি তৈরি করে সবাই খেল। এই ঘর কাদেরটা আমরা জানি না, তারা চলে আসলে কি বলবো আমরা, তাই আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো। এই কথা বলার সময় সেখানে কোথা থেকে চারটে লোক আসলো। তারপর একটা লোক এগিয়ে এসে বলল, এই কারা তোমরা আমাদের বাড়ি তৈরি জিনিস দিয়ে তোমরা রান্না করে খাচ্ছ, এত বড় সাহস তোমাদের? তাই বলে তাদের মারতে যাচ্ছে। কিন্তু আরেকজন লোক তাকে থামিয়ে দিল এবং তাকে বলল, দাঁড়া, এখানে চিকেন বিরিয়ানির গন্ধ বিশাল আসছে। তাই সে খাবারটা চেক করে দেখল, খেয়ে দেখল বিশাল লাগছে। এক এক করে সবাইকে দিল, সবাই খেয়ে দেখল। সবাই খেয়ে তাকে প্রশংসা করল। ভিকু, আমরা পাশের গ্রামে যাচ্ছিলাম, তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমরা আপনাদের ঘরে আশ্রয় নিলাম। দাঁড়াও, আমরা মাঝে মাঝে এখানে আসি, কিন্তু আমাদের খাবার তৈরি করতে অসুবিধা হয়। যদি তোমরা আমাদেরকে খাবার তৈরি করে দাও তাহলে মাসে মাসে আমরা তোমাদেরকে 25,000 টাকা করে দেব। ভিকু 25 মজা করছেন? আরে তুমি কি আমাদের বন্ধু যে আমরা তোমার সঙ্গে মজা করব? এই কথা বলে পিকু, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এই কাজ করতে রাজি আছি। একজন লোক বলল, কিন্তু আমরা এখানে আসলে তোমাদেরকে বাইরে শুতে হবে। ভিকু বলে, ওই দিন ওরা ঘরের মধ্যে ঘুমোই এবং ভিকুরা বাইরে ঘুমোই। সকালে উঠে ভিকু বুনো মুরগির বিরিয়ানি বানিয়ে তাদেরকে খাওয়ায় এবং তারা খেয়ে খুবই প্রশংসা করে। খাওয়ার পর সুমতি, কারা এরা? এই জঙ্গলের মধ্যে বাঁশের তৈরি বাড়ি বানিয়ে আবার আমাদেরকে 25,000 টাকা মাসে দেবে বলল। ভিকু, হয়তো এরা অনেক বড়লোক, শহরে এরা কাজ করে এবং সময় কাটানোর জন্য হয়তো তারা এখানে আসে। ওদের কাছে 25,000 টাকা বেশি বড় নয়। যাই হোক, আমাদের কি, আমাদের তো পেট। মাঝে মাঝে ওই লোকগুলো এখানে আসে, রাত্রে বেলা ঘুমি, সকাল বেলায় উঠে ভিকুদের তৈরি বিরিয়ানি খাই নিয়ে চলে যায়।
কিছুদিন পর ভিকু তাদের কাছে মাসের টাকা চেল। একটা লোকে গিয়ে সে বলল, এই জঙ্গলে তোমরা টাকা নিয়ে কি করবা, তার থেকে ভালো আমাদের কাছে থাক, আমাদের ব্যাংকে থাক, তোমাদের টাকা কোথাও যাবে না। সব। একদিন ভিকুর ঘুম আসে না, সে হাঁটতে হাঁটতে জানলার কাছে গেল। ভিকু দেখল যে ওই লোকগুলো একটা কাপড় বার করল এবং সে কাপড় থেকে হাতে কিছু একটা রাখল। আরে সেগুলো ছিল হিরে। তারা সেই হিরেগুলোকে কাপড়ে মুড়িয়ে বাঁশের মধ্যে লুকিয়ে রাখত। একটা লোক বলল, এই সবাই শোনো, চুরির খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে, পুলিশ আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তাই আমাদের তাড়াতাড়ি এই জায়গাটা বদল করতে হবে। আরেকটা লোক বলল, তাহলে ভিকুদেরকে কি আমরা নিয়ে যাব? আরেকটা লোক বলল, ওদেরকে নিয়ে গিয়ে আমরা কি করব, তাই এই জায়গাটা খালি করে ওর পরিবারকে মেরে আমরা এখান থেকে চলে যাব। আমরা চাই না আমাদের বিরুদ্ধে কোনা সাক্ষী থাকুক। পরের দিন সকালে ওই লোকগুলো চিকেন বিরিয়ানি খেয়ে চলে গেল। তার আগে একটা লোক বলল, এ ভিকু, 4 দিন পর আমরা আবার আসব, তখন এসে তোর সব টাকা দিয়ে দেব। এই কথা শুনে সবাই হাসতে লাগল। এই হাসিগুলো দেখে ভিকু সবটা বুঝতে পেরেছিল, নিয়ে ভয় পেয়ে গেছিল। স্ত্রীকে সব বলল, নিয়ে তারা সেখান থেকে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করল। তারপর তারা ঘরের মধ্যে ঢুকে বাঁশের মধ্যে লুকিয়ে থাকা এক থলি হিরে ভিকু নিয়ে যেতে বলল। সুমতি, কি গো, শুধু একটা কেন, ওখানে তো আরও থলি আছে, সবকটা নিয়ে চলো। ভিকু বলল, বেশি লোক ভালো না, এখানে যা হিরে আছে তা আমরা 10 জনম বসে খেতে পারবো, তাই আমাদের বেশি লোক করা উচিত না। তারপর ওরা যদি জানতে পারে আমরা সব হিরে নিয়ে চলে গেছি, তাহলে আমাদেরকে খুঁজে মেরে ফেলবে। একটা হিরে বিক্রি করে সেই টাকা দিয়ে বিশাল বড় বাড়ি, দুখানা গাড়ি তারা কিনে ফেলল। তারপর একদিন ভিকু শহরের একটি টেলিফোন বুথ থেকে পুলিশকে ফোন করে ওই লোকগুলোর কথা বলে দিল। তারপর পুলিশ সেখানে গিয়ে তাদের সব হিরে নিজের কাছে রেখে তাদেরকে জেলের মধ্যে পুরে দিল।